আপনি যদি একজন Freelancer হন এবং আপনার লাইফের গুরুত্বপূর্ণ সময় ওয়েস্ট না করে আপনার ডেইলি লাইফের রিপিটেড কাজগুলোকে অটোমেট করে যদি নিজের freelancing ক্যারিয়ারকে স্মার্টলি স্কেল করে আর্নিং 3x পর্যন্ত বুস্ট করতে চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। এই ভিডিও থেকে আপনি জানবেন একজন Freelancer হলে 2025-এ automation জানা কেন গুরুত্বপূর্ণ, কিভাবে এটা আপনাকে বানাতে পারে ওয়ান ম্যান আর্মি, আর কিভাবে এটা আপনার ক্যারিয়ারকে পুরোপুরি বদলে দিতে পারে, এই সকল বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। একসময় freelancing মানেই ছিল স্বাধীনতা, কিন্তু এখন সেটা হয়ে গেছে 24/7 ক্লায়েন্টের ডেস্ক সার্ভিস। বর্তমান সময়ে দুই ধরনের Freelancer পাওয়া যায়। এক ধরনের ফ্রিল্যান্সারের অনেক ব্যস্ততা, তাদের ঘুমানোর মতো পর্যন্ত সময় নেই। আর অন্য আরেক ক্যাটাগরির Freelancer আছে যারা কাজই পায় না। এই দুইটা সমস্যারই একটাই তাবিজ, automation. ভাবছেন মজা নিচ্ছি? একটু দাঁড়ান, এক্সপ্লেন করছি। আপনি একটা জিনিস খেয়াল করেন তো, অ্যাজ এ Freelancer হিসেবে প্রতিদিন আপনি কি কি কাজ রিপিটেডলি করেন? আমি বলে দিচ্ছি, ক্লায়েন্টকে মেসেজ পাঠানো, প্রপোজাল লেখা, রিপোর্ট বানানো, প্রজেক্ট ডেলিভারি, ইনভয়েস পাঠানো, কাজের আপডেট দেওয়া বা নতুন নতুন জবে অ্যাপ্লাই করা। এই প্রত্যেকটা কাজই একজন ফ্রিল্যান্সারের নিত্যদিনের কাজ। আর এই রিপিটেডলি ঘটে যাওয়া কাজগুলোকেই অটোমেট করতে পারে ai automation স্কিল। আপনার বা আপনার বিজনেসের কনটেক্সট বুঝে এআই আপনার মতো করে কাজ করবে আপনার প্রত্যেকটা ডিজিটাল লাইফে ঘটে যাওয়া কাজ। আর একটা ai agent এই সকল বিষয় হ্যান্ডেল করতে পারে আপনার বা আপনার বিজনেসের কনটেক্সট বুঝে। 2025-এ যদি আপনি এআই বা ai automation সম্পর্কে ধারণা রাখেন, তাহলে এটা কিন্তু অসম্ভব কোনো বিষয় না। আমাকে মাত্র 5টা মিনিট সময় দেন, automation কী এবং কিভাবে এটা হেল্প করতে পারে সবগুলো বিষয় বুঝিয়ে বলছি। শুরুতেই আসি automation বিষয়টা কি এটা নিয়ে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মানে হলো এমন একটা প্রযুক্তি যা মানুষের মতো করে চিন্তা করতে পারে, বুঝতে পারে বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আর automation মানে হলো এমন একটা সিস্টেম যা একবার সেট আপ করলে বারবার একই কাজ নিজে নিজে করে ফেলতে পারে। আর এই দুইটা বিষয়ের কম্বিনেশনেই হয় ai automation. সহজভাবে বললে যেসব কাজ আপনি বারবার করেন সেগুলোকে এমনভাবে এআই সিস্টেমের মাধ্যমে ডিজাইন করা, কোনো হিউম্যানের ইন্টারেক্ট ছাড়াই যেন সব কাজগুলো সম্পূর্ণ হয়। যেমন আপওয়ার্কে নতুন বায়ার মেসেজ করলে সেটা কনটেক্সট বুঝে আপনার মতো করে রিপ্লাই পাঠানো, প্রজেক্ট ডেলিভারির পর ক্লায়েন্টকে ইনভয়েস পাঠানো, time tracking, proposal writing, project update and report কিংবা সোশ্যাল মিডিয়াতে অটোমেট করে আপনার এজেন্সির মার্কেটিং করা, এই সব কিছু একজন প্রফেশনাল এবং এক্সপেরিয়েন্স মানুষের মতো করে হ্যান্ডেল করতে পারে ai automation তার এজেন্টের সাহায্যে। বর্তমান সময়ে এই রিপিটেড কাজ করে আপনি যে সময়টা ব্যয় করছেন, এই একই সময়ে আপনি আরও নতুন 10টা প্রজেক্ট নিয়ে সেগুলোরও কাজ কিন্তু শুরু করে দিতে পারতেন। এখানেই পার্থক্য একজন সাধারণ Freelancer আর automation এক্সপার্ট ফ্রিল্যান্সারের মধ্যে।
2025-এর একটা রিপোর্ট অনুযায়ী আপওয়ার্কের 65% টপ রেটেড ফ্রিল্যান্সাররা automation ব্যবহার করছে তাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। অর্থাৎ আপনি যদি এখনই না শেখেন তাহলে পরবর্তী 1-2 বছরের মধ্যেই আপনার প্রতিযোগীরাই আপনাকে পেছনে ফেলে দেবে। এআই এখন আর অপশনাল টুল না, এটা আপনার কম্পিটিটিভ এজ। এই ভিডিওর সব থেকে মজার বিষয় কি জানেন? এই যে এত সময় ধরে যে ai agent বা অটোমেশনের কথা বললাম, ai automation শেখার জন্য আপনাকে এখন কোডিংয়ের এক্সপার্ট হতে হবে না বা প্রোগ্রামার হতে হবে না। 2025-এ এসে অনেক পাওয়ারফুল টুল আছে যেগুলোর মাধ্যমে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করে ai automation বা এজেন্ট তৈরি করতে পারবেন। যেমন n8n, Zapier, LangFlow বা মেকের মতো পাওয়ারফুল টুল দিয়ে আপনি সহজে ড্রাগ অ্যান্ড ড্রপ করে automation তৈরি করতে পারবেন। আপনার পূর্বে থেকে কোনো কোডিং নলেজ লাগবে না, হাই লেভেলের কম্পিউটার কনফিগারেশন লাগবে না, বেসিক কনফিগারেশনের একটা ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে আপনি চাইলে শুরু করতে পারেন এই automation শেখার জার্নিটা। আপনার শুধুমাত্র প্রয়োজন শেখার প্রবল আগ্রহ, আত্মবিশ্বাস এবং লেগে থাকার মতো তীব্র আকাঙ্ক্ষা। Automation মানে কেবল সময় বাঁচানো নয়, এটা হলো freelancing য়ের সার্ভাইভাল স্কিল। আর এই স্কিলটা শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারেন আমাদের হাত ধরেই। আমি ঈশান, একজন top rated freelancer and founder of Hablu Programmer. Web application development এবং ai automation নিয়ে কাজ করছি দীর্ঘ সময় ধরে। আমার এক্সপেরিয়েন্স এবং ইন্টারন্যাশনাল কোর্স কারিকুলাম ফলো করে তৈরি করেছি এই কোর্সটি, যেখানে থাকবে 2 মাসের স্টাডি প্ল্যান, 40টি মডিউল, 10টি ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্ট, 10টি লাইভ সেশন এবং প্রতিদিন 12 ঘন্টা করে লাইভ সাপোর্ট যে কোনো সমস্যা সমাধানের জন্য। ai automation বর্তমান সময়ে সবচেয়ে ডিমান্ডিং স্কিল হলেও এটার কম্পিটিশন একদমই শূন্যের কোঠায়, তাই সফল হওয়ার চান্স অনেক বেশি। এটার জন্য কোর্স শেষে থাকছে ডেডিকেটেড freelancing এবং জব প্লেসমেন্ট গাইড, যেখানে একদম শূন্য থেকে আমি হাতে ধরে ধরে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে buyer handling, buyer management, client communication, project handling সহ অন্যান্য সকল বিষয়ের গাইডেন্স দিয়ে থাকবো। তাই 2025-এ এসে আপনি যদি একজন সফল Freelancer হতে চান এবং আপনার বিজনেসকে স্কেল করতে চান, তাহলে আপনি চাইলে জয়েন করতে পারেন আমাদের এই কোর্সটিতে। এই মুহূর্তে এনরোলমেন্ট চলছে। কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে, লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have fun, take risk.